শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীদের যৌথ মঞ্চের আহ্বানে সাত প্লাস দুই দফা দাবিতে তিন ঘন্টার গণ অবস্থানে অংশগ্রহণ করলেন শিক্ষক, শিক্ষিকা সহ কর্মচারীবৃন্দ। দাবির মধ্যে উল্লেখযোগ্য বকেয়া সাঁইত্রিশ পার্সেন্ট সহ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ প্রদান, সপ্তম বেতন কমিশন গঠন, দুর্নীতি ও থ্রেট কালচার মুক্ত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ, হয়রানিমূলক বদলির আদেশ প্রত্যাহার করা, রাজ্যে বিভাজনের রাজনীতি বন্ধ করে সম্প্রীতি ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা সহ মোট নয় দফা দাবি। এই গণ অবস্থান অনুষ্ঠিত হয় রানাঘাট ছোট বাজার চৌমাথা মোড়ে। এই প্রসঙ্গে কি জানালেন?
ব্যাপী রাজ্য কোষাগার থেকে যে সমস্ত ব্যক্তিদের বেতন হয় সেই সংগঠনগুলো সম্মিলিতভাবে সাত থেকে নয়ই এপ্রিল সারা রাজ্যের প্রতিটা মহকুমা সদরে তারা অবস্থান কর্মসূচি করছে, মূলত সাত দফা দাবিতে এবং স্থানীয় দু দফা দাবি আছে। এই রানাঘাট মহকুমার ক্ষেত্রে যে স্থানীয় দাবি সেটা হচ্ছে চূর্ণী নদীর এই দূষণমুক্ত করে মানুষের পরিবেশ রক্ষার জন্য সেই যথাযথ উদ্যোগ প্রশাসনকে দিতে হবে এবং এই যে রেলের যে আন্ডারপাস যার মধ্যে দিয়ে মানুষের যাতায়াতের সুবিধা যাতে হয় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে প্রশাসনকে। এই স্থানীয় দাবি সহ সাত দফা দাবিতে রাজ্য কোষাগার থেকে বেতনপ্রাপ্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা ঐক্যবদ্ধভাবেই আন্দোলন করছেন। আজকে পশ্চিমবঙ্গে যে ঘটনাবলী ঘটে চলেছে, সারা ভারতবর্ষে কলঙ্কের ইতিহাস তৈরি করছে পশ্চিমবঙ্গ। যে পশ্চিমবঙ্গ এখন একসময় ভারতবর্ষকে পথ দেখাতো, তারা এখন কলঙ্কের পথ দেখাচ্ছে। তার বিরুদ্ধে সমস্ত অংশের মানুষ আজকে ক্ষোভ বহিঃপ্রকাশ হচ্ছেন। প্রায় ছাব্বিশ হাজার চাকরিচ্যুত হয়েছেন, তার দায় রাজ্য সরকারকেই গ্রহণ করতে হবে এবং এই দুর্নীতিপরায়ণ ব্যক্তিদের শাস্তি দেওয়ার জন্য মানুষ প্রস্তুত হচ্ছেন। খেটে খাওয়া মানুষ তারা রাস্তায় নামছেন লুটে খাওয়ার বিরুদ্ধে লড়াই সংগ্রামে, যার বহিঃপ্রকাশ ঘটবে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশে, যার বহিঃপ্রকাশ ঘটবে আগামী বিশে মে শ্রমকোডের বিরুদ্ধে সর্বভারতীয় ধর্মঘটের মধ্যে দিয়ে।
আপনার নাম?
বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, সাধারণ সম্পাদক, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি।